নমস্কার বন্ধুরা, আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে এই দেখেন, এটা তো সবাই চেনেন, এটা কি মান কচু। আর এই মান কচু তো আমাদের বাঙালিদের ফেভারেট জিনিস। তো আমি এই মান কচুটা করব বন্ধুরা, এই যে কাতলা মাছ দিয়ে। বড় কাতলা মাছ, কাটা মাছ নিয়ে এসেছি। এই মাছটা দিয়ে এই মান কচুটা করব। তো সঙ্গে থাকবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো মান কচুটা আমি কেটে সিদ্ধ করে নিই। তো চলুন মান কচুটা কাটি আগে। তো বন্ধুরা, এই যে কচুটা কেটে নিচ্ছি, বেশি কাটবো না বন্ধুরা, তিনজন মানুষই আমরা এখন খাওয়ার। বাপরে, এই দেখেন বন্ধুরা, এইটুকু রেখে দেবো বন্ধুরা, আর এইটুকু কাটবো, রান্না করবো। কেন কি একবারেরই খাওয়া, তো বেশি বানিয়ে লাভ নেই। এত সুন্দর কচু কেন নষ্ট করব। কচু কিন্তু বন্ধুরা সবসময় এরকম বেশি বেশি করে ছুলতে হয়। আমার ঠাকুমা বলতো, কচু ছোলে দাঁতায় আর কলা ছোলে কিপটা। কেন কি কলা বেশি ছুলতে হয় না, কলা সবসময় হালকা করে ছুলতে হয়। আর কচু বেশি করে না ছুললে পরেই গলা চুলকাবে। দেখছেন বন্ধুরা, আওয়াজ কীরকম হচ্ছে কচুর। ছোট ছোটই করব পিস, অত বড় বড় পিস করব না। এই যে দেখেন কি সুন্দর। আর এই যদি একটু শোল মাছ হতো না, তাহলে তো আরও বেশি ভালো লাগতো কচু দিয়ে। শোল মাছ তো একদম জবরদস্ত খাবার। বন্ধুরা, এই যে আমার কচুটা কাটা হয়ে গেছে, আমি এবার কচুটা সিদ্ধ বসাবো। কুকারে একটা সিটি দেবো। এই যে বন্ধুরা, কুকারে জল নিয়ে নিয়েছি, আমি এবার এটা সিদ্ধ বসিয়ে দেবো। একটাই সিটি লাগাবো। বন্ধুরা, এই যে আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে, দেখেন খুব সুন্দর গলে গেছে। কচুটা কি সুন্দর, এই দেখেন, দেখেছেন একদম মোমের মতো গলে গেছে। তা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, মাছটাতে আমি নুন হলুদ মেখে নেবো। ভালো করে নুন হলুদ মেখে নেবো বন্ধুরা।
খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। আর এই যে মান কচু না, বড় মাছ টাছ দিয়েই ভালো লাগে, এটা আবার ছোট মাছ দিয়ে আবার মান কচুটা ভালো লাগে না, কচুর তরকারিটাই ভালো লাগে না। তো বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটাতে আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, তা আমি এই যে মাছগুলো দিয়ে দেবো। মাছটা বেশ লাল করে ভেজে নেবো। আর বন্ধুরা এই যে একটু আদা ঘষে নেবো, এই আদাটা দেবো, আদাটা ঘষে নেবো। আর বন্ধুরা এই কাঁচা লঙ্কাগুলো দেবো, তো কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা মাছটা বেশ সুন্দর আমার পাশটা এবার হয়ে গেলে মাছ ভাজাটা নামিয়ে নেব। বন্ধুরা মাছ ভাজাটা হয়ে গেছে, দেখেন লাল লাল করে ভেজে নিলাম। এবার বন্ধুরা তরকারিটা বসাবো আমি। তো তরকারির ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এই যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, আর এদিকে দিয়ে দেবো তেজপাতা, আর এদিকে গোটা জিরা। এদিকে এই যে আদা রসুনটা ঘষে রেখেছিলাম সেটা দেবো, আর এরই সাথে দিয়ে দেবো কিছুটা ধনে গুঁড়ি। আর দিয়ে দেবো একটুখানি লঙ্কা গুঁড়ি। এবার আমি এই যে কচুটা এটা ঢেলে দেবো। এবার বন্ধুরা দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার একটু কচুটা ভালো করে কষাবো। আর এই যে কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি এটাও দিয়ে দেবো। তো কচুটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর বন্ধুরা, এই তরকারিটাতে আপনারা তো জানেন আমার একটা স্পেশাল মশলা আছে, ভাজা মশলা, এই ভাজা মশলাটা দেবো। তো তরকারিটা এখন ফুটুক, তারপরে মাছটা দিয়ে মশলাটা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এইবার দিয়ে দেবো আমি এই যে সেই ভাজা মশলাটা। এটাতে যেহেতু আমি ধনে গুঁড়ো দিয়েছি তো বেশি দেবো না, অল্পই দেবো। এবার আমি এই যে ভাজা মাছ, যে মাছটা ভেজে রেখেছি মাছটা দিয়ে দেবো। তরকারিটা এবার ভালো করে ফুটুক। এই দেখেন বন্ধুরা, আর অল্প একটুখানি ঝোল টানাবো, বেশি ঝোল টানালে আবার বন্ধুরা একদম শুকিয়ে যাবে কচুর তরকারি। তো আপনারাও এরকম করে বন্ধুরা মান কচু পেলে এরকম করে রান্না করে খাবেন। আর দেখেন মান কচুটা তো আমাদের গ্রামগঞ্জে সবাই খুবই পছন্দ করে, শহরের লোক জানি না, কিন্তু কচুটা তো দেখেন এরকম বাঙালিদের এমনিও ফেভারিট কচু শাক বলুন কচু বলুন। আর এইরকম মান কচু বন্ধুরা খুবই কম পাওয়া যায়, তো আপনারা পেলে এরকম করে রান্না করে খাবেন। তো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার কাতলা মাছ দিয়ে মান কচুর তরকারিটা। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কীরকম লাগলো। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার আর কমেন্ট করুন। আর যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটা নতুন দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সঙ্গে। নমস্কার।